লক্ষ্মীপুরের রামগঞ্জে শহীদ জিয়া স্মৃতি ডে-নাইট মিনি ফুটবল টুনামেন্ট 2025 এর ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কমিটি সহ সকল সদস্যবৃন্দকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের এই অঞ্চলে নাম খ্যাতি আছে, আপনারা আপনাদের এই এলাকাটুকু সবাই আপনারা খেয়াল রাখবেন।
রবিবার বিকেলে নয়নপুর বাংলাবাজার স্কলার্স স্কুল অ্যান্ড কলেজের মাঠ প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
তো এখানে যে আয়োজন করেছে তাদের প্রতি অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যেহেতু শুরুটা ভালো ছিল এবং শেষটা ভালো হয়েছে, তাই না? কথা আছে না একটা যে all's well that ends well, তাই না? শেষ ভালো যার সব ভালো তার।
ইছাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাজী মোহাম্মদ অলিউল্লাহ সভাপতিত্বে শামসুল ইসলাম রনি ও বোরহান উদ্দিনের যৌথ সঞ্চালনা এই খেলা অনুষ্ঠিত হয়।
আবুল বাশার সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন।
এসকে স্টার বনাম আরিফ কবুতর প্রেমী ফুটবল একাদশের মাঝে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর টাইব্রেকারে 1-0 গোলে চ্যাম্পিয়নশিপ অর্জন করেন আরিফ কবুতর প্রেমী ফুটবল একাদশ।
আমি 17 বছরের পরে আজকে সবচেয়ে বড় আনন্দ উত্থাপন করতে পারছি। বড় একটা আনন্দ যে আজকে আমাদের ছোট ছোট ভাইরা এবং আমাদের যে এলাকার ছেলেরা যে সুন্দর খেলা পরিবেশন করেছে, এটা অত্যন্ত স্মরণীয়।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশার। বিশেষ অতিথি হিসাবে ইছাপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আজিজুর রহমান বাচ্চু মোল্লা উপস্থিত থাকার কথা থাকলেও অসুস্থতার কারণে তিনি উপস্থিত হতে পারেনি। এ সময় আরও উপস্থিত ছিলেন ইছাপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি আব্দুর রহমান, জিয়া রেমিটেন্স ফোর্সের আহ্বায়ক আফজাল শেখ, উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য রবিউল আলম, ইছাপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সম্রাট, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি খোরশেদ আলম সহ অনেকেই। খেলা শেষে আমন্ত্রিত অতিথিরা চ্যাম্পিয়ন ও রানার আপ দলের হাতে পুরস্কার তুলে দেন। Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur.